নিজেকে এতটা শক্ত করে গড়ো যাতে কেউ তোমায় ভাঙতে না পারে। তোমায় ভাঙার জন্য অনেক মানুষ আছে, কিন্তু তোমাকে গড়ার জন্য কেউ নেই। আপনজনেরা সব লাইন ধরে দাঁড়িয়ে আছে তোমার ধ্বংস দেখতে। সবাই উদ্গ্রীব হয়ে আছে তোমায় কলঙ্কের কালি মাখাতে। তোমায় হেরে গেলে চলবে না। মানুষ হেরে যাওয়ার জন্য পৃথিবীতে আসেনি। মনে রেখো, 40 কোটি স্পামকে হারিয়ে তুমি পৃথিবীতে এসছো। তাই সামান্য কিছু মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। লড়াই করো, এগিয়ে যাও, নিজের পথ নিজেই তৈরি করো, নিজের উপর বিশ্বাস রাখো। কখনো হারার আগে হারবে না তুমি। তোমার পৃথিবী তোমার জন্য, তুমি তাকে নিজের মতো করে সাজাও। আসবে আঘাত, আসবে অপবাদ, নিজের যুদ্ধের দামামা নিজেই বাজাও। নিজের ঝান্ডা নিজে তুলে ধরো। মনে রেখো, পৃথিবীতে কেউ কারো নয়। যতক্ষণ তোমার নিঃশ্বাস থাকবে ততক্ষণই তোমার জয়। সবাই তোমায় সামনে ঠেলে দেবে, কিন্তু পাশে কেউ থাকবে না। যুদ্ধের ময়দানে একাকী সৈনিক হও। মনে করো, আশা রেখো না। অন্ধকারে নিজের ছায়াও নিজের সাথে থাকে না। এই পৃথিবীতে সবাই একা, আসলে কেউ কারো না। তাই নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়। তুমি জিতবে, জিততেই হবে। তুমি সর্বজয়ী, তুমিই অকুতোভয়।